নমস্কার। আজকে এলাম কিছু গল্প করতে। যদিও গল্প করার মতন কোনো মুড হচ্ছে না, কিন্তু তবুও যেহেতু অনেকদিন ভিডিও দিইনি ইউটিউবে, ওই জন্য দেওয়ার জন্য আর কি করছি। যাই হোক, কিছু জিনিস সকালে রিয়েলাইজ করলাম একটা, যে আমি প্রত্যেক বছরে বন্ধুর সাথে একটু ট্রেকিংয়ে যাই, মন্দিরে যাই। সব প্ল্যানিং এবছরও ছিল, যেতে পারিনি। কোনো না কোনো কারণে সেটা ক্যান্সেল হয়ে গেল। টাকা উইথড্র করে নিলাম, আর সেখানে লস করলাম। তো আমি আমার বন্ধু, মানে আমার যে লোকাল বান্ধবী এখানকার, আমরা একসাথে কাজ করতাম, এখন বন্ধু বেশি হয়ে গেছি, কলিগের থেকে বন্ধু বেশি, এক্স কলিগ আমার, কিন্তু আমার বন্ধু খুব ভালো। দুজনে গেছিলাম ঘুরতে ফরেস্টে, ভিডিও ভিডিও করছিলাম। করতে করতে মনে হলো কি অনেকদিন ওই আমাদের পুরনো জায়গায় যায়নি। হঠাৎ করে গাড়িটা চালিয়ে চলে গেলাম। হঠাৎ করে মনে পড়লো, হ্যাঁ ওখানে রাম মন্দির আছে না একটা, যাওয়া হয়নি অনেকদিন। গেলাম, তবু মন্দিরে যাইনি, পার্কে গেলাম। পার্কের থেকে মন্দির দেখছিলাম, এই করছিলাম সেই করছিলাম, করতে করতে তারপরে হঠাৎ করেই চলে আসছি, চলো অন্ধকার কাছে চলে আসতে হবে। কি মনে হলো হঠাৎ করে গেলাম মন্দির ভেতর, ঠাকুরকে দর্শন করে এলাম, প্রসাদ পেলাম, ফুল নিলাম, সংকল্প করলাম। একটা কথা ভাবছি, এত কাছে তবু কিন্তু যাওয়া হয় না। আর কালকে যেই না ভাবলাম যে হ্যাঁ, মানে ভগবান ভাবালো আমাকে, সো ভগবানই ভাবালো আমাকে যে মন্দিরে ঘুরে যায় একবার। কোনো প্ল্যানিং ছিল না মন্দিরে যাওয়ার। আমরা পার্কে ফটো তুলে, গান গেয়ে, ভিডিও করে চলে আসছিলাম। ঢুকলাম, ঢুকে দর্শন করলাম, সংকল্প করলাম, পুজো দিলাম, প্রসাদ নিলাম, বাড়ি ফিরলাম। তাড়াহুড়ো করে অন্ধকার হয়ে যাচ্ছিলো। তো ব্যাপার হচ্ছে, কথা হচ্ছে, ভগবান না চাইলে কিছুই হয় না। অনেক সময় তো ভগবানের উপর রাগ করি যে তুমি নাই, তুমি কি, তুমি কি আছো সত্যিকারের? যখন এরকম কোনো ঘটনা ঘটে না, তখন বুঝি যে হ্যাঁ সত্যি ভগবান বলে কিছু আছে অবশ্যই। আরও কিছু ঘটনা, যেমন আমি যেখানে থাকি এখন 9 বছরের বেশি থাকি এই বাড়িটাতে। আমার বাড়ির জানলা দিয়ে দেখা যায় একটা মন্দিরের চূড়া। তো বলেছিল এখানে একটা শিবের মন্দির আছে। আমি আবার ঘুরতে গেছিলাম, শিবের মন্দির দেখতে গিয়ে অন্য কোথাও কোনো মন্দিরে চলে গেলাম, কিন্তু ওই মন্দিরটা পেলাম না আমি। অন্য কোনো মন্দিরে গেলাম, সেখানে গিয়ে দেখি ওই মন্দিরটা অন্য জায়গায় দেখাচ্ছে, মানে আমি ওই মন্দিরটার হদিশই পেলাম না। দেখতে পাচ্ছি মন্দিরটা আছে, যেতে পারছি না। তারপর আর কোনো গা করিনি এরকম। তারপর আরেকটাও দুখানা মন্দির পাশাপাশি। মা তখন মা ছিল, মাকে নিয়ে গেলাম, অন্য কোথাও চলে গেলাম। ওখানে একটা পাথর পাথর কাটা হচ্ছিলো, ভেঙে টেঙে মন্দির পেলাম না, আমরা মাকে নিয়ে চলে এলাম।
তার বহু বছর বাদে আমারই একজন মানে চেনা পরিচিত লোকে তার পুজো ছিল, আমাদের বলে এরকম করে আসতে, তাদের সঙ্গে গেলাম, সেই মন্দির দেখা হলো। আমরা যেখানে আছি 5-6 বছর, 6 বছর বাদে মন্দির দেখতে পেলাম। বাড়ির পেছনে মন্দির 6 বছর দেখতে পাইনি, 6 বছর বাদে গেলাম। আর শিব মন্দিরটা যে কথা বলছিলাম, আমার জানলা থেকে দেখা যায় মন্দিরটা, শিব মন্দিরটা, সেটা গেলাম কখন, 2 বছর আগে হবে। আমার স্টুডেন্টের সাথে তারা শিবরাত্রির পুজো দিতে যাচ্ছিলো, আমি ঘরে পুজো করছিলাম, তো ওদের দেখতেই পেয়ে ওরা বললো কি ম্যাম আমার সঙ্গে আসবে, ওর সঙ্গে গেলাম। তখন মোটামুটি 7 বছর বাদে ওই শিবের মন্দির দেখতে পেলাম, যেটা আমি প্রতিদিন জানলা থেকে দেখি, সেটা 7 বছর বাদে দেখলাম। মানে ভাবতে পারছো যে উনি আমাকে তখন টেনেছেন, তার আগে টানছেনই না। এমন অনেক সময় হয়েছে যে মন্দিরের সামনে আমার বান্ধবী যে আছে, মন্দিরের সামনে গিয়ে মন্দিরে ঢোকে না, কোনো না কোনো কারণে ঢোকে না ও, আমি জানি না কেন। পরে এখন বুঝি ওকে টানে না ভেতরে, যখনই ও মন্দিরের ভেতরে যায় তখন মানে ওকে টানে। যে কোনো মন্দিরে কাছে থেকে যেতে পারি না অনেক সময়, মন্দির দাঁড়িয়ে যাবো কি যাবো না, যাবো কি যাবো না, আচ্ছা যাবো না পরে যাবো বলে চলে এলাম, কিন্তু দেখা গেল পরের সপ্তাহে যেতেই পারলাম না। এরকমও হয়েছে অনেক সময়। আরও যেমন আমি কেদারনাথ যাবো কেদারনাথ যাবো বলে অনেকদিন ধরে ইচ্ছা প্রকাশ করছিলাম কেদারনাথ যাবো, চেষ্টা চরিত্র করছিল, আমার কোনো আইডিয়া ছিল না, টিকিট কাটছিলাম বাবা মাকে নিয়ে যাবো বলে, কিন্তু কোনো আইডিয়া ছিল না যে কত হাঁটতে হবে আর কত পয়সা খরচের ব্যাপার। কোনো কারণে ক্যান্সেল হয়ে গেল, যেতে পারছি না, যেতে পারছি না। কিন্তু যে সময় আমাকে ভগবান সত্যি টানলো, আমার বন্ধু ফোন করে বলল যাবি আমরা যাচ্ছি, আমি বললাম হ্যাঁ চেষ্টা করছি। আমি তো বুঝিনি তখন যে ভগবান আমাকে ডাক দিয়েছে সেই সময়। আমি সেই সময় ছুটি পাওয়া যাওয়াই সম্ভবই না, ছুটি পাওয়া সম্ভবই না, পরীক্ষা চলছে। আমি ছুটি পেয়ে গেলাম, আমার টিকিট হয়ে গেল, আমি দর্শন করে এলাম। এরকম হয়েছে। মানে ভগবান চাইলে কি না হয়, ও তোমাকে না ডাকলে তুমি দেখা করতে পারবেই না কোনোভাবে। সেরকমও কথা। আরেকটা কথা হচ্ছে যে আমি এরকম একটা ঘটনা শুনেছিলাম, কোনো একজন ফ্যামিলি কামাখ্যা মন্দিরে যান প্রত্যেক বছরে দর্শন করতে, কিন্তু মন্দির সামনে গিয়ে আর পা তুলতে পারে না। তাই একজন ভদ্রমহিলা দেখে বলেছেন চলুন না, যাচ্ছেন না কেন? ওই জন্য আমাদের পা উঠছে না। উনিও টানার চেষ্টা করেন, ভিতরে নেওয়ার চেষ্টা করেন, কিন্তু ওনাদের পা উঠছে না, ভিতরে যে হেঁটে যাবে, মন্দিরের দুয়ার কটা পর্যন্ত আসতে আর যেতে পারছে না। তখন আমি রিলেট করলাম যে আমার সঙ্গে এরকম হয়েছে, যখন আমি তুঙ্গনাথ গেলাম, সময়ের পরিপ্রেক্ষিতে সময়ের সঙ্গে এই হয়নি, উনি ডেকেছেন আমাকে ঠিকই, কিন্তু দর্শন দেননি। যখন আমি গিয়ে ফিরে আসছি সেদিনকে ওনার দোয়ার খুলবে, আমি তার 3 দিন আগে দেখা করে এসেছি ঠাকুরের সঙ্গে, পুজো দিয়ে এসেছিলাম ঠাকুরের মন্দিরে বাইরে থেকে, কিন্তু মন্দিরের ভেতরে গিয়ে তাকে দেখা করতে পারিনি। তখন বুঝিনি, যখন আমি ভিডিওটা দেখলাম, এই কামাখ্যা মন্দিরের ভিডিওটা দেখলাম, এই ফ্যামিলির ভিডিওটা কোনোজন এক্সপ্লেন করছে, তখন বুঝলাম যে উনি আমাকে ডেকে তো ছিলেন, কিন্তু দর্শন দেওয়ার জন্য না, মন্দিরে ঘুরে যাওয়ার জন্য।
আর যখন আমি রুদ্রনাথ যাওয়া ভাবলাম, সমস্ত ঠিক, সমস্ত কিছু ফাইনাল, ফুল অ্যান্ড ফাইনাল, কিন্তু লাস্ট মুহূর্তে এমন একটা ঘটনা ঘটলো আর আমারও ফাইন্যান্সিয়াল প্রবলেম চলছিল। ভগবান আমাকে, বুঝতে পারলাম ভগবান আমাকে ডাকেনি। আক্ষেপ আমার হয় খুবই একটা, খুব প্রচুরভাবে আক্ষেপ হয়, যেতে পারলাম না, কিন্তু ভাবি যা হয় ভালোর জন্য হয়। তো যে কোনো জিনিস, ছোটো থেকে ছোটো মন্দির থেকে বড় মন্দির, যেখানে যাও না কেন, মন্দিরের মধ্যে তো একটা তো কিছু আছেই যে তোমাকে না টানলে তুমি যেতে পারবে না, কোনো কারণেই না। যাই হোক, এটা আমার ফিলিংস ছিল, সত্যি ঘটনা। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে, আর আমার ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর পারলে প্লিজ এইগুলো একটুখানি শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবদের মধ্যে, যাতে ভিউটা অন্তত আসে। কারণ বুঝতে পারছেন সাবস্ক্রাইব বেশি নয়। যদি মনে হয় যে হ্যাঁ আমি কিছু বলতে পারি, কারণ আমি স্ক্রিপ্টেড কথা বলি না, আমি প্রথমে বলেছি স্ক্রিপ্টেড কথা বলতে পারি না, আমার হয় না ওইসব, নিজের থেকে যেই মন থেকে সেগুলো কথাগুলোই বলি। তো আশা করি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই দেখবেন একটুখানি। নমস্কার, ভালো থাকবেন। আবার ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ রাখুন, সুস্থ থাকুন। Thank you.